Hello guys, welcome back to my channel. তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ শুরু করছি না, আজ একটা মেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ছোট্ট কিছু মুহূর্ত। তো আমি গেছিলাম দিদির বাড়ি, দিদির বাড়িতে গিয়ে দিদিরা বললো মেলায় যাবে। তো আমি বায়না, মানে আমি যেতে চাইছিলাম না অলরেডি, আমি বলছিলাম বাড়ি যাব। তো বলছে বাড়ির কাছে এসে বাড়িতে মানে বাড়ির কাছে মেলা আর তুই মেলায় যাবি না, তাই কখনো হয়? তো চল আমরা সবাই মিলে মেলা ঘুরে আসি। তো হঠাৎ করে চলে গেলাম মেলায়। তো মেলায় এসে ছেলে মেয়ে প্রচণ্ড বায়না করছে, এতে চড়বো ওতে চড়বো। আমার তো ওই রাইডগুলো দেখেই ভয় লাগছে, এক একটা রাইডে। আমার ছেলের তো সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে চড়ার শখ, তোমার চড়বে ব্রেক ড্যান্সে, আর ওই যে এত বিদঘুটে, আর ছেলে মেয়ে মানে ওই জলে চড়তে, মানে জলের ওই বোটে, আমি বলছি পড়ে গেলে না জল মাখা ইয়ে দিয়ে চলে যেতে হবে। তো এদিকে দিদি আর জামাইবাবু চলছে ফটোশ্যুট, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জামাইবাবু এনেছে এদিকে পাঁচকুড়ার চপ, আমরা খাবো বলে। তো আমি আর দিদি এদিকে কুলফি নিয়ে নিয়েছি, গরমের মধ্যে একটু কুলফি খেতে দারুণ লাগছে। আর আমরা কি করেছিলাম জানো, আমরা বাড়ি থেকে না খেয়ে দিয়ে মেলায় বেরিয়েছিলাম, যাতে মেলায় গিয়ে আমরা ফালতু জিনিস না খেতে পারি। কী বলো তো, যদি খালি পেট থাকে মনে হবে যেন এটা খাই ওটা খাই, তার থেকে আমরা যেটুকু দরকার সেটুকু খাবো বলে বেরিয়েছিলাম। আর এখানে কত শৌখিন জিনিসপত্র, এদিকে গোল্ডের জিনিসপত্র, মানে গোল্ড নয়, আসল গোল্ড নয়। আর এই রাইডটা আমার ছেলে চড়বে বলে প্রচণ্ড বায়না করছিল। তা যাই হোক, আজকে তোমাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, 2024-এর মেলা, বাই।